আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি গত 3 দিন আগে ভিডিও বানিয়েছিলাম পেয়ার বট নিয়ে। এটা রিসেন্টলি নতুন বটে আইছে ভাই। এই বটটা নিয়ে ভিডিও বানানোর জন্য অনেকজন অনেক রকম কমেন্ট করতেছো ভাই। তোমরা যে কোনো প্রজেক্ট নতুন আসলে তোমরা যাচাই বাছাই করো। যাচাই বাছাই করো ছাড়া আমরা কোনো টাইমও কোনো প্রজেক্ট শেয়ার করি না, ফালতু কোনো প্রজেক্ট শেয়ার করতে ভালোবাসিও না। কেননা আমি নিজে এখানে কাজ করি, আমি নিজে মাইনিং করি, আমি নিজে তো তাহলে ধরা খেয়ে যাবো, তাই না? তো গাইস, একজন ভাই কমেন্ট করছে প্রজেক্ট যেমনই হোক না কেন ভাইরাল হলে তো চলে। হ্যাঁ ভাই, আমি তোমার সাথে একমত, প্রজেক্ট যেমনই হোক না কেন ভাইরাল হলে তো আমার চলে। ও তাই না? কেননা তুমি কমেন্ট বলতে পারো স্বাভাবিক, কারণ নতুন প্রজেক্ট আছে এখানে এখনো তারা তাদের পার্টনার কে আছে, কে বা কারা তাদেরকে সাপোর্ট করতেছে এরকম কোনো আপডেটই নেই। তো চলো এই বটটা নিয়ে আরেকটা ভিডিও বানানোর উদ্দেশ্য তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইজ দেখতে পাচ্ছ আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা ওপেন করে নিলাম। টেলিগ্রাম চ্যানেলে এই যে দেখো তাদের টুইটারটা অলরেডি ভেরিফাইড, আর যেগুলো 100% রিয়েল পেমেন্ট দিতে আসে সেগুলো কিন্তু ভেরিফাইড হয়, আর ফেক কোনোটাই কোনো টাইমে ভেরিফাই হয় না। আমি কিন্তু তোমাদেরকে আমার টেলিগ্রামের পোস্টের মাধ্যমে তোমাদেরকে এখানে জানিয়ে দিয়েছি। তোমরা যে যত পারো এখনো জয়েন করো, জয়েন করে উড়ে দুড়ে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করো, যে যত পারো রেফার নিয়ে নাও, কেননা এটা পরবর্তীতে ভাইরাল হয়ে গেলে আর কিছু করার থাকবে না। আর তাদের কমিউনিটিতে কিন্তু তারা উল্লেখ করছে, এই যে তাদের কমিউনিটিতে আমি অলরেডি ওপেন করে দিলাম। এই যে এখানে তারা 3টা ক্রাইটেরিয়া দিয়েছে, এখানে তারা 3টা ক্রাইটেরিয়া দিছে। একটা হচ্ছে তাদের সাথে এগিয়ে চলতে বলতেছে আমাদেরকে, দ্বিতীয় হচ্ছে তাদের কমিউনিটি তৈরি করতে আমাদেরকে সাহায্য করতে বলতেছে, তৃতীয় হচ্ছে তাদের কমিউনিটি বড় করার জন্য তাদেরকে সহযোগিতা করতে বলতেছে। তো তারা এখানে একটা লিঙ্কও দিয়ে দিছে, এই লিঙ্কের উপরে ক্লিক করলে সম্ভবত মেবি তোমার নাম, তোমার ইমেল টিমেল এটি চাইতে পারে, তোমরা চাইলে ভেরিফাই করতে পারো। আর এটা এখন ভেরিফাই করার কোনো প্রয়োজন নাই, কেননা তারা এই 3টা আপডেটের মাধ্যমে একটা আপডেট হবে কমপ্লিট করছে টুইটার ভেরিফাই, তারপরে তাদের কমিউনিটি ভেরিফাই এখনো হয় নাই। কমিউনিটি ভেরিফাই আশা করি 2-3 দিনের ভিতরে হতে পারে। তো কমিউনিটি ভেরিফাই হয়ে গেলে কিন্তু তখন প্রত্যেকটা ইউটিউবার প্রত্যেকটা মানুষ এখানে কিন্তু জয়েন দিবে। এটা তোমরা আমার সাথে একমত হয়ে তখন দেখিও। আর ভিডিওটা তোমরা চাইলে এখন লাইক দিয়ে রাখতে পারো বা নয়তো ডাউনলোড দিয়ে রাখতে পারো, পরবর্তীতে যাতে ভিডিওটা দেখতে পারো। তো নতুন যারা আছো তাও তোমরা কিভাবে এখানে জয়েন করবে, তোমরা সরাসরি চলে আসবে আমার টেলিগ্রামে, অথবা আমি ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট এবং ডেস্কটপ বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা এখানে এসে এই যে তাদের এখানে টাস্ক দিচ্ছিল, টাস্কের অপশনগুলো আমি প্রতিনিয়ত শেয়ার করতেছি। তো তোমরা টাস্কের এখানে এসে দেখতে পাইতেছো Join Link, জয়েন লিঙ্কের উপরে ক্লিক করে দিবা। ভিডিওর ফার্স্ট পিন কমেন্টও একইভাবে দিয়ে রাখছি এবং ডেস্কটপ বক্স ওপেন করলে এইভাবে পাইবা।
এখানে আসার পরে সর্বপ্রথম তোমরা প্রতিদিন এখানে শুধু চেক করবে তোমাদের ডেলি চেক ইনটা। আর এখানে ইন গেমে আসবা, এখানে এসে দেখবে যে কিছু টাস্ক আছে, টাস্কগুলো দেখে দেখে কমপ্লিট করে রাখবা। তারপর রয়েছে পার্টনার, ইন গেম পার্টনার, তার মধ্যে রয়েছে রেগুলার, সবগুলোই আছে। সবগুলো দেখে দেখে পাউসের মতন সেম টু সেম দেখে দেখে কাজগুলো করে রাখতে পারো। তোমরা তোমাদের টপ মপ যা আছে সবগুলো সেম টু সেম পাউসের মতন দেখে দেখে চেক করে রাখতে পারো। তো গাইস, আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার মেইন এটা, তাদের অলরেডি কিন্তু টুইটার ভেরিফাই, তোমরা 100% এখানে এখন কাজ করতে পারো। আশা করি খুব শীঘ্রই তাদের টেলিগ্রাম থেকে সবগুলোই ভেরিফাই করে ফেলবে তারা, বেশি দেরি হবে না। তখন আর তাড়াতাড়ি করেও কোনো লাভ হবে না, উড়োউড়ি করেও কোনো লাভ হবে না। তোমরা এখনই জয়েন করে নাও, আর বন্ধুদের মাঝে উড়ে দৌড়ে শেয়ার করে তোমরা যে যতটুকু পারো রেফার নাও ভাই, রেফার নাও। এখান থেকে 100% আমরা ডক্সের মতন পেমেন্ট পাবো। আগের ভিডিওতে যা বলছি আমি এখনো তা বলতেছি, 100% ডক্সের মতন পেমেন্ট দিবে। তো তোমরা যাদের মন চায় তোমরা জয়েন করে রাখতে পারো। আর আমার টেলিগ্রাম চ্যানেলে আসলে তোমরা যারা ট্রেডিং করো, ট্রেডিং এর কিছু এখানে আমি ইনফরমেশন দিতেছি, তোমরা চাইলে ট্রেডিং বা ট্রেডিং এর মাধ্যমেও কিছু আর্ন করতে পারো, প্রতিদিন 2-1 ডলার $3। আর এখানে দেখতে পাচ্ছ আমি প্রাউসের একটা প্রাইস প্রেডিকশনও দিছি। প্রতিনিয়ত যেগুলো নতুন আপডেট পাই সেগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।